একদা নদিয়ায় নগরের কোতোয়াল ছিল জগন্নাথ রায় ও মাধব রায় ওরফে jogai madhai. ব্রাহ্মণ সন্তান এই দুই ভাইয়ের অত্যাচারে নগরবাসী সর্বদাই ভয়ে তটস্থ হয়ে থাকত। একদিন এক বিকালবেলায় jogai madhai যখন নিজেদের শিবিরে ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই বেশ কয়েকজন বৈষ্ণব kirtan করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছিল। তাদের কোলাহলে jogai মাধাইয়ের ঘুম গেল ভেঙে। রাগে ক্ষোভে জ্বলে উঠল দুই ভাই।
কি এত বড় স্পর্ধা, দেখাচ্ছি মজা।
বৈষ্ণবের গোষ্ঠী আজ নির্মূল করব নদিয়া থেকে।
দুজন শিবির থেকে বেরিয়ে এলে নিতাই নামের সন্ন্যাসী জগাইয়ের সামনে এসে মিনতি করে বলতে থাকে,
একবার একবার হরিনাম করো, হরিনাম করে আমায় কিনে নাও।
তার আকুতি জগাইকে স্তব্ধ করলেও আক্রোশবশত madhai এক ভাঙা কলসির খণ্ড কুড়িয়ে সজোরে নিক্ষেপ করে নিতাইয়ের দিকে। এরপর আবার সে একই কাজ করতে গেলে jogai স্বয়ং তাকে থামিয়ে দেয়। এমনই এক বিক্ষিপ্ত পরিবেশে ছুটে এলেন এক দিব্যকান্তি বৈষ্ণব পুরুষ। তিনি রুদ্র রূপ ধারণ করে jogai মাধাইকে বললেন,
পাষণ্ড, এই অপরাধের জন্য তোদের শাস্তি পেতে হবে।
দুজনকেই তুমি শাস্তি দিতে পারো না ঠাকুর। jogai তো আমার প্রাণ রক্ষা করেছে।
এ কথা শুনেই সেই মহাপুরুষটি শান্ত হন। জগাইকে তিনি নিজের বুকে টেনে নেন আর madhai অনুশোচনায় দগ্ধ হয়ে লুটিয়ে পড়ল সন্ন্যাসীর পায়ে। এভাবেই অত্যাচারী নিষ্ঠুর এই jogai madhai হয়ে উঠল বিষয় ত্যাগী, সংসার বিরাগী, দীন, ঈশ্বরপরায়ণ ভক্ত।
আচ্ছা, কে এই মহাপুরুষ যার পরশে পাষাণ সম কঠিন হৃদয়ের jogai madhai য়ের ঘটল এমন আমূল পরিবর্তন? ইনি হলেন বাংলার সেই বিশিষ্ট মহাসাধক, যিনি সমগ্র পূর্ব ভারতে নিয়ে এসেছিলেন কৃষ্ণপ্রেমের জোয়ার। হ্যাঁ, বলছি মানবতাবাদী ভক্তিবাদের প্রাণপুরুষ শ্রী চৈতন্যদেবের কথা। মানুষের কল্যাণের জন্য যিনি বেছে নিয়েছিলেন ভগবত প্রেম বা ভক্তির পথ, এই ভক্তি সাধকই ছিলেন বাংলায় গৌড়ীয় বৈষ্ণব ধর্মের মুখ্য প্রবক্তা। চৈতন্যদেবের ভক্তিবাদের প্রসঙ্গে তো আসব, তবে তার আগে চলো জেনে নেওয়া যাক খ্রিস্টীয় পঞ্চদশ ষোড়শ শতক নাগাদ বাংলার পরিস্থিতি ঠিক কেমন ছিল। এ সময় বাংলায় ছিল সেন রাজবংশের রাজত্ব। এই বংশের রাজারা বাংলায় হিন্দু ধর্মকে প্রতিষ্ঠা করতে বিশেষভাবে সক্রিয় হয়ে ওঠেন। এতে একদিকে যেমন সমাজে ব্রাহ্মণদের বাড়বাড়ন্ত দেখা দেয়, তেমনি অন্যদিকে অব্রাহ্মণ ও শূদ্রদের অবস্থা হয়ে পড়ে শোচনীয়। ধর্মের নামে শাস্ত্রকারেরা মানুষকে দিতেন নানান কঠোর বিধান, যা পালন করতে গিয়ে তাদের জীবন হয়ে উঠত অতিষ্ঠ। লঙ্ঘিত হতো তাদের স্বাধীনতা ও মর্যাদা। ফলে সমাজে দিনের পর দিন বাড়তে থাকে বৈষম্য। এর পাশাপাশি আবার উচ্চবর্ণের মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে তান্ত্রিক ধর্মাচার, যা সমাজকে আরও দ্রুত গতিতে এগিয়ে দিতে থাকে অবক্ষয়ের পথে।
এভাবেই সাধারণ মানুষ যখন ধর্মীয় গোঁড়ামি ও অন্ধ কুসংস্কারের বেড়াজালে ধীরে ধীরে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়ছিল, ঠিক সেই পরিস্থিতিতে মানুষকে সেই বেড়াজাল ভেঙে বেরিয়ে আসতে ও তাদেরকে ভক্তি ধর্মের আলোয় আলোকিত করে তুলতে ধরাধামে আবির্ভূত হন srichaitanya দেব। 1486 খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলায় nabadwip এর এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন চৈতন্যদেব ওরফে nimai. তাঁর পিতা জগন্নাথ মিশ্র ছিলেন একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ ও মাতা শচীদেবী ছিলেন একজন গৃহবধূ। ছোটবেলা থেকেই জপ ও শ্রীহরির কীর্তনের প্রতি তাঁর ছিল প্রবল আকর্ষণ। পাশাপাশি আগ্রহ ছিল পড়াশোনাতেও। ক্রমেই তিনি ব্যাকরণ, ন্যায়, দর্শন প্রভৃতি শাস্ত্রে হয়ে ওঠেন পারদর্শী। এ সময় তিনি বিবাহসূত্রে আবদ্ধ হন লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে। কিন্তু কিছুদিন পর লক্ষ্মীপ্রিয়ার মৃত্যু হলে চৈতন্যদেব পুনরায় বিবাহ করেন পণ্ডিত সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়াকে। তবে সংসারে আবদ্ধ হওয়া বোধহয় তার ভাগ্যে ছিল না। গয়ায় পিতার পিণ্ডদান করতে গিয়ে বৈষ্ণব ধর্মগুরু স্বামী ঈশ্বরপুরীর সাক্ষাৎ পান চৈতন্যদেব। তার কাছেই মাত্র 22 বছর বয়সে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেন তিনি। এই ঘটনায় তার মনোজগতে এক নতুন দিগন্তের উন্মোচন করে। কৃষ্ণপ্রেমে বিভোর চৈতন্যদেব মাত্র 24 বছর বয়সে গৃহত্যাগ করে গ্রহণ করেন সন্ন্যাস ধর্ম। আর তারপর সমাজের সর্বত্র হরিনামকে ছড়িয়ে দেওয়ার কাজেই তিনি নিজেকে উৎসর্গ করেন। এবার আসা যাক চৈতন্যদেবের ধর্মমত প্রসঙ্গে। তবে শুরুতেই বলে রাখি যে চৈতন্যদেবের জন্মের কিছু বছর আগেই ভগবতের কৃষ্ণকে কেন্দ্র করে বেশ কিছু সাধক বাংলায় বৈষ্ণব ধর্মের প্রচার চালিয়েছিলেন। এদের মধ্যে অন্যতম ছিলেন মাধবেন্দ্রপুরী এবং অদ্বৈতাচার্য। বৈষ্ণব ধর্মের এই ধারাকেই পরবর্তীকালে সংগঠিত রূপদান করেছিলেন srichaitanya মহাপ্রভু। তিনি ছিলেন বৈষ্ণব আন্দোলনের প্রাণ পুরুষ। তার দর্শন অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব নামে পরিচিত। প্রেম, বৈরাগ্য ও জীবের প্রতি দয়াই ছিল তার বৈষ্ণব ধর্মের মূল মন্ত্র। শ্রীচৈতন্যের ধর্মদর্শন নিয়ে আলোচনা করব আর কীর্তনের কথা বলবো না, তাও কি হয়? কীর্তনই যে ছিল তার আদর্শ প্রচারের অন্যতম বড় হাতিয়ার। আসলে চৈতন্যদেবের মতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষই আধ্যাত্মিক শক্তির অধিকারী। একান্ত চিত্তে ভক্তিভাব জাগরণের মধ্যে দিয়েই মানুষ তার আধ্যাত্মিক গুণের বিকাশ ঘটাতে পারে। আর এই ক্ষেত্রে মহাপ্রভু বিশেষভাবে জোর দেন নাম সংকীর্তনের উপর। তিনি বলেন,
মানুষ নাম সংকীর্তনের সাহায্যে পার্থিব জগতের চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে স্বয়ং ঈশ্বরের সান্নিধ্য লাভ করে।
ঘরে ঘরে নাম গানের পাশাপাশি মহাপ্রভু পথে পথে বিশাল শোভাযাত্রা করে নগর সংকীর্তনেরও ব্যবস্থা করেন। তার এহেন উদ্যোগের ফলে দিনে দিনে মানুষের মধ্যে কীর্তনের জনপ্রিয়তা বাড়তেই থাকে। জানো তো, নিজের আদর্শ প্রচার করতে গিয়ে চৈতন্যদেব কিন্তু কখনোই প্রচলিত লোকধর্মের বিরোধিতা করেননি।
সহজ সরল বাংলা ভাষাতেই তিনি মানুষের মধ্যে ভক্তিবাদকে ছড়িয়ে দেন। মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বোধ গড়ে তোলার জন্য উদার চিত্তে যে আহ্বান তিনি করেছিলেন, তার আন্তরিকতা সকলেরই হৃদয় ছুঁয়ে গিয়েছিল। এছাড়া শোনা যায় তিনি বৈষ্ণবীয় নাটকও মঞ্চস্থ করতেন হরিনামের প্রচারের জন্য।
তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা আমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। অর্থাৎ তৃণের মতো নম্র, তরুর মতো সহনশীল ও নিরহংকারী হয়ে সর্বদা ভগবান হরির গুণকীর্তন করবে।
হ্যাঁ, এভাবেই চৈতন্যদেব নিজের শিষ্যদের মধ্যে হরির গুণকীর্তন করার উপদেশ দিতেন। জানো তো, তিনি কিন্তু নিজের শিষ্যদের মধ্যে কোনো প্রকার ভেদাভেদ করতেন না। চৈতন্যদেব নিজে ছিলেন ব্রাহ্মণ, অথচ হিন্দু মুসলমান সহ নানা জাতি ধর্মের মানুষ, এমনকি বহু নিম্নবর্ণের মানুষকেও তিনি শিষ্য হিসেবে বরণ করে নিয়েছিলেন। শোনা যায় হরিদাস নামে এক যবনও তাঁর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। আবার চৈতন্যদেবের এই অগণিত শিষ্যের মধ্যে ছিলেন বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিও। এক্ষেত্রে উড়িষ্যার রাজা প্রতাপরুদ্রদেব, প্রখ্যাত বৈষ্ণব সন্ত ও দার্শনিক জীব গোস্বামী, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী প্রমুখের কথা আমরা বলতেই পারি। আর এ প্রসঙ্গে নিত্যানন্দ ওরফে নিতাইয়ের কথা কি না বললে চলে? শিষ্য হওয়ার পাশাপাশি তিনি মহাপ্রভুর পরম বন্ধুও ছিলেন। তাই তো দুজনে আজও একই সঙ্গে গৌর নিতাই অথবা nimai নিতাই নামে সমানভাবে পূজিত হন।
চৈতন্যদেবের হাত ধরেই খ্রিস্টীয় ষোড়শ শতক নাগাদ বৈষ্ণব ধর্ম ভক্তি আন্দোলন রূপে প্রসার লাভ করেছিল, যার মূল কেন্দ্র ছিল অবিভক্ত ভারতবর্ষের বঙ্গদেশ এবং উড়িষ্যা। তার এই আন্দোলনে প্রচারিত প্রেম ও ভক্তির বাণী তৎকালীন সমাজে ব্রাহ্মণদের প্রাধান্য ও জাতিভেদ প্রথার মূলে সজোরে আঘাত হেনেছিল। মহাপ্রভু স্বয়ং নিম্ন বর্ণ ও জাতির মানুষদের সঙ্গে একই সারিতে বসে ভোজন করতেন। আবার তার ভক্তিবাদের প্রচারের মধ্যে দিয়ে সে সময় বিকশিত হয়েছিল বাংলা ভাষা ও সাহিত্য। চৈতন্যদেবকে কেন্দ্র করে এ সময় তৈরি হয় বিভিন্ন জীবনী কাব্য। মধ্যযুগে বাংলা তথা পূর্ব ভারতের জনজীবনে chaitanya মহাপ্রভুর বৈষ্ণব ভক্তিবাদী আন্দোলন যে সর্বাত্মক প্রভাব ফেলেছিল তা বলাই বাহুল্য। এ প্রসঙ্গে ডক্টর সুকুমার সেন বলেছেন, তার অপূর্ব প্রেরণায় উদ্দীপ্ত হইয়া বাঙালির প্রতিভা কি ধর্মে, কি দার্শনিক চিন্তায়, কি সাহিত্যে, কি সঙ্গীতকলায় সর্বত্র বিচিত্রভাবে স্ফূর্ত হইতে থাকে। ইহাই বাঙালি জাতির প্রথম জাগরণ। শোনা যায় শেষ জীবনে মহাপ্রভু এই পুরীর জগন্নাথ মন্দিরের জগন্নাথের মূর্তিতেই বিলীন হয়ে গিয়েছিলেন। আজ আর তিনি আমাদের মাঝে নেই, তবে থেকে গেছে তাঁর প্রচারিত প্রেম তত্ত্ব। তাঁর সেই তত্ত্ব আমরা যদি গভীরভাবে অনুধাবন করি তাহলে বুঝতে পারব যে হিংসার বদলে হিংসা বা ঘৃণার পরিবর্তে ঘৃণা নয়, বরং অহিংসা, প্রেম, প্রীতি ও ভালোবাসাই হল মানব মিলন তথা বিশ্বশান্তির মূল মন্ত্র।